এত সুন্দর একটা পরিবেশ, তোমার কেমন লাগলো? কিছু বললে না তো?
এটাও কি মুখে বলতে হয়? মন দেখে বোঝো না?
না আসলে 2 দিন ছুটি ছিল, ভাবলাম বাড়িতে বসে বোরিং হওয়ার থেকে যাই দুজনে মিলে ঘুরে আসি।
বাবা, তুমি আমার জন্য এত ভাবো?
এ তো সামান্য ব্যাপার, তোমার জন্য আরো বেশি কিছু অপেক্ষা করছে।
তাই বলো না কি ভাবছো?
একদম একটু অপেক্ষা করো, চলো হোটেলের দিকে যাই।
এত তাড়াতাড়ি? প্লিজ আর একটু বসো, একটুখানি, একটুখানি,
একটুখানি, ঠিক আছে। তবে আমার মনে হয় একটু হোটেলের দিকে যাওয়ার দরকার আছে।
আর একটুখানি বসো না, এই তো আসলাম, প্লিজ।
আচ্ছা ঠিক আছে। অমল, তোর বউ কিন্তু চাটা বেশ ভালোই বানায়, বিস্কুট আমার চলে না।
স্বপনের কথা বলছিলাম, আজ তোর এতদিন পর আসার টাইম হলো, তাই না?
স্বপনদা, এতদিন পরে আসার সময় হলো বুঝি? আমাদের তো ভুলেই গেছো।
না না, ব্যাপারটা সেরকম নয়, ভুলে গেলে কি আর আসতাম? তোমাদের কথা আমার সবসময় মনে থাকে।
আর তোকে তো আমি জোর করে নিয়ে এসেছিলাম, তাই না? তা নাহলে তুই তা আসতিসই না। শোনো না, তোমরা কথা বলো, বুঝেছো? আমি একটু বাইরে সিগারেটটা নিয়ে এসে, হ্যাঁ তোমরা একটু কথা বলো।
আচ্ছা ঠিক,
হ্যাঁ
যতই ঘষাঘষি করো, আমার কিন্তু 10,000।
তাই বুঝি? ওকে ডান। অমল, অমল, দাঁড়া আসলে কি বলতো অমল, মানে তোকে আমার একটু দরকার ছিল।
কি ব্যাপার বল?
আসলে আমি একটু সমস্যায় পড়ে গেছি বুঝলি তো, এই একটু টাকা পয়সার দরকার পড়ে গেছে, ওই হাজার দশেক টাকা মতন। আমি দুদিনের মধ্যেই ফেরত দিয়ে দেবো।
ওই এই ব্যাপার, তেমন ভাবে বলার কি দরকার?
না আসলে হঠাৎ প্রয়োজন হয়ে পড়েছে তো টাকাটার।
ঠিক আছে, সামনে এটিএম আছে, চ এটিএম থেকে টাকাটা তুলে নিচ্ছি, চ।
এই না হলে বন্ধু।
বন্ধুর পাশে বন্ধু থাকবে না, কি বলছিস তুই? চ।
কি ব্যাপার অসময় দেখা করতে বললে?
তুমি আমার ফোন কেটে দিচ্ছ কেন?
সারাদিন শুধু ফোন করো, এছাড়া কোনো খেয়ে দেয়ে কাজ নেই নাকি?
তুমি যে কি কাজ করো সবই আমার জানা আছে, কানে আমার সবই আসছে। চলো, বাবা তোমাকে দেখা করতে বলেছে।
কি?
হ্যাঁ, বাবা তোমাকে দেখা করতে বলেছে।
আমি যেতে পারবো না, এখনো তোমার বাবার সাথে কথা বলার মতো সময় হয়নি।
কি আজে বাজে কথা বলছো তুমি আমাদের বিয়ের ব্যাপারে? স্বপন,
হ্যালো,
হ্যাঁ অমল, কোথায় আছিস তুই?
কেন?
না মানে তোর টাকাটা ফেরত দেওয়ার ছিল তো তাই।
আর আমি এখন দোকানে আছি রে।
ও আচ্ছা আচ্ছা, মানে তোর বাড়ির এদিকে এসেছিলাম তো, টাকাটা ফেরত দিলে ভালো হতো, নিয়ে এসেছিলাম।
তুই একটা কাজ কর, তুই সীমার কাছে টাকাটা রেখে যা, আমি এখন সন্ধ্যাবেলা বাড়ি চলে যাবো, তখন আমি টাকাটা নিয়ে নেবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হ্যালো ডিয়ার, কী করছো?
তোমার অপেক্ষায় বসে আছি।
আমি এখনই আসছি।
তোমাদের শুধু বড় বড় কথা, আর কাজের বেলা ফাঁকা।
ও তাই বুঝি, ঠিক আছে আমি আসছি। দেখো তারপর আমি কতটা কাজের লোক।
আচ্ছা দেখি কত কাজের লোক তুমি।
ওকে।
হ্যাঁ শোনো, তুমি এখানে একটু বসো, হ্যাঁ আমি একটু বাড়িতে ঘুরে আসছি, আর কেউ এলে বসতে বলো, আমি চলে আসছি। সীমা স্বপনে এসেছিল?
হ্যাঁ, না না, কেন বলো তো?
ওই আমার 10,000 টাকাটা পেতাম না, তাই তোমাকে দিয়ে যাওয়ার কথা ছিল, তাই।
হ্যাঁ দিয়ে গেছে।
যাও টাকাটা নিয়ে এসো।
নাও ধরো।
স্বপনে কত দাম আছে বলো? ঠিক সময় টাকাটা ফেরত দিও।
কিন্তু 10,000।
ওকে ওকে।